এক গ্রামে আরিফ নামে এক তরুণ বসবাস করত। গ্রামের নাম নূরের বাড়ি। গ্রামের সব লোক তাকে চেনত, কারণ সে ছিল সদা হাসি খুশি, সহানুভূতিশীল ও নিয়মিত নামাজ পড়ত। সে সব সময় মানুষের পাশে দাঁড়াত আর কম বেশি সময়ে কুরআন হাদিস পড়ে ইমানকে জাগিয়ে রাখার চেষ্টা করত। নূরের বাড়ির গ্রামটি ছিল শান্ত, কিন্তু আরিফের পরিবার পশুপালন ও ধানে নির্ভরশীল। আরিফের বাবা একজন কৃতজ্ঞ ও নম্র মানুষ ছিলেন। মাকে গ্রামের সব কাজেই সাহায্য করতেন। আরিফের ছোট বোন সারা, যে সদাই হাসত আর নামাজে কল্যাণ চাওয়ার দোয়ায় আগ্রহী, প্রতিদিন পড়ার শেষে কুরআনের আয়াত মুখস্থ করত। এক বছর গ্রামে খুব কম বৃষ্টি হল। খরা এসেছে, মাঠগুলো শুকিয়ে গেছে, ধান ও শস্য কম ফলেছে আর গবাদি পশুর খাদ্য সংকট দেখা দিয়েছে। গ্রামের লোকজন হাল ছেড়ে দিচ্ছিল, কেউ কৃষি করছিল, কেউ পশুপালন। দিন দিন সবাই হতাশ হয়ে পড়ছে। একদিন সকালে আরিফ নামাজের পর মসজিদের বাইরে বসে দোয়া করছিল। সে আল্লাহর কাছে অনুনয় করল, হে রব, আমাদের দুঃখ দূর করো, আমাদের পথ ধরিয়ে দাও, আমাদের হৃদয়ে ধৈর্য জাগ্রত করো, ভাইদের সাহায্যের শক্তি দাও। নামাজ শেষে গ্রামের বড় ভাইদের কাছে গেল এবং বলল, আমাদের গ্রামে খরা চলছে, আমরা কি মিলেমিশে এর সমাধান খুঁজে না পাই? গ্রামের বড় ভাই আলহাজ হেসে বললেন, সমস্যা বড়, বৃষ্টি কম পড়ছে, আমাদের কিছু করার নেই। আরিফ বলল, আমরা আল্লাহর উপর ভরসা রেখে কাজ করলে আল্লাহ আমাদের সাহায্য করবেন, হতে পারে আমরা কিছু উদ্যোগ নিতে পারি। তখন আলহাজ বললেন, তুমি কি প্রস্তাব দেবে ছেলে? আরিফ বলল, আমরা সকালে ও রাতে একসাথে দোয়া করব, আল্লাহর পথে এগিয়ে যাব এবং শক্তি একত্রিত করব। আমাদের উচিত খরার জন্য পথপরিকল্পনা এবং সেই সাথে দোয়া। গ্রামের লোকেরা ঠিক করল, একসাথে মসজিদে জুম্মার পর দোয়ায় মিলিত হবে। ওই শুক্রবার সকালেই গ্রামের সবাই মসজিদে এসেছিল। ইমাম জুম্মার খুতবা শেষে বললেন, ইসলামে ধৈর্য ও দোয়ার গুরুত্ব অনেক বড়। আল্লাহ কোরআনে বলেছেন, অবশ্যই আল্লাহ ধৈর্যকারী লোকদের সঙ্গে আছেন। সবাই দৃষ্টি নেমে দোয়া করতে লাগল। পরের দিন আরিফ বলল, আমরা যদি পানি সংরক্ষণ, জল ব্যবহার করি আর ধান রোপণের পরিকল্পনা করি, তাহলে আমরা বসন্তকালে বৃষ্টি সহজ সমাধান পেতে পারি। গ্রামবাসী প্রথমে একটু সন্দেহ করল, কিন্তু আরিফের আন্তরিকতা দেখে সবাই মানতে শুরু করল। কেউ জলের ট্যাঙ্ক পরিষ্কার করতে লাগল, কেউ নদীর পাড়ে বাঁধ তৈরির পরিকল্পনা করল এবং কেউ কেউ খেলার মতোই দাওয়াতের আয়োজন করল, যেন সবাই একসাথে আনন্দে কাজ করতে পারে। দিন গড়িয়ে গেল। আরিফ, তার বোন সারা ও গ্রামের লোকেরা প্রতিদিন জায়গায় মসজিদে আল্লাহর কাছে দোয়া করত। সারা প্রতিদিন আয়াত মুখস্থ করত এবং শেয়ার করত অন্যদের সাথে। সে বলতো, আল্লাহ কখনো পরীক্ষা দেন, কিন্তু তিনি কখনো আপনার পাশে থাকেন। তার মিষ্টি কণ্ঠে আয়াত শুনে সবাই আরও দৃঢ়ভাবে দোয়া করত।
একদিন গ্রামের এক বৃদ্ধা এসে বললেন, আমরা কি এমন কাজ করতে পারি যে আল্লাহ আমাদের সত্যিই সাহায্য করবেন? আরিফ বলল, হে দাদা, আমাদের উচিত আল্লাহর নিকট উপস্থিত হওয়া, দোয়ায় মনোযোগ রাখা এবং সকলের সাথে সহায়তা করা। বৃদ্ধা বললেন, আমি শুকনো ঘাস জোগাড় করব পশুর জন্য, আর তুমি কি? আরিফ বলল, আমি পরিকল্পনা করে নদীর পাশে বাঁধ উন্নয়ন করব। গ্রামের প্রতিটি ছেলে ও মেয়ে এগিয়ে আসলো। কেউ বোঝালো, কেউ হাসালো, কেউ দোয়া করালো। সবাই মিলেমিশে এক পরিকল্পনা করেছিলেন। মাঠের পাশেই একটি ছোট নদী ছিল। এই নদীর পানি গ্রামকে শস্য, পশুপালন ও জীবন প্রদান করত। কিন্তু খরায় পানি কমে গিয়েছিল, নদীর ধারা শুকনো হয়ে আসছিল। আরিফ প্রস্তাব করল, আমরা যদি পানি ধরে রাখতে পারি, তাহলে বাস্তুসংস্থান আবার সুস্থ হবে। গ্রামের সবাই মিলে বাঁধ তৈরি করতে আরম্ভ করল। হাত দিয়ে মাটির খোঁড়া, পাথর ভরানো, কাঠের শক্ত স্তম্ভ বসানো, প্রতিটি কাজ তারা মিলে করছিল। দুপুরে তারা থেমে দোয়া করত, সন্ধ্যায় আবারও কাজ করত। বিরক্তি কম, মনোবল বেশি ছিল, কারণ তারা জানত আল্লাহ তাদের সঙ্গী। দিনের পর দিন কাজ চলছিল। মাঝে মাঝে দম বন্ধ হয়ে আসে, তখন সারা সবার সামনে আয়াত পড়া শুরু করল, ইন্না মাআল উসরি ইউসরা, অসুবিধার সঙ্গে সহজতা আছে। এ আয়াত শুনে সবাইকে সাহস জাগত আরও বেশি করে। কাজ চলাকালীনই ঝড়ো হাওয়া বইতে লাগল। তাদের মধ্যে কেউ ভয় পেল, কেউ নিচু গলায় বলল, এ তো ঠিক হয় না। কিন্তু আরিফ বলল, যখন আমরা আল্লাহর পথে এগোই, তিনি আমাদের কাজকে সহজ করবার শক্তি দেন। ঠিক সেই সময় গ্রামের বড় ভাই আলহাজ এসে উপস্থিত হলেন এবং বললেন, আমি তোমাদের সাহায্য করব। তোমাদের মতো মনোবল থাকা মানে আল্লাহ আমাদের সাথে রয়েছেন। এ কথা শুনে সকলেই আলহাজকে সাহায্য করতে লাগল। সন্ধ্যার পর কাজের মাঝে সবাই একত্রে দোয়া করতে বসল। তারা আল্লাহর কাছে অনুনয় করল যেন তারা সফল হয়। সারা বলল, আল্লাহ যদি আমাদের সাহায্য করেন, তাহলে এই গ্রামের জীবন আবার ফিরে পাবে। সবাই একসাথে হাত উঠিয়ে দিলাম, হে আল্লাহ, আমাদের ধৈর্য, আমাদের পরিকল্পনা ও আমাদের কাজকে আপনি বরকত দাও। আমাদের এই কঠিন সময় থেকে মুক্তি দাও। আমাদের কৃষিকাজ সফল হোক, আমাদের পশুপালন সুস্থ হোক, আমাদের পরিবার সুখে মঙ্গল হোক। দোয়া শেষে একটি গভীর শান্তি নেমে এলো, এমন শান্তি যা কোনো শব্দে প্রকাশ করা যায় না। পরের দিন সকালে আকাশের দিকে চমৎকার বাদামি রঙের আলো দেখা গেল। মনে হচ্ছিল যেন আল্লাহ তাদের দোয়ায় সাড়া দিচ্ছেন। ধীরে ধীরে গাঢ় মেঘ গড়িয়ে আসতে লাগল এবং প্রথম ফোঁটা পড়ল, হালকা বর্ষণ শুরু। গ্রামবাসীরা আনন্দে নেচে উঠল। কেউ হাসছিল, কেউ কান্নায় ঢেউ খেলছিল, কেউ আল্লাহর শুকরিয়া আদায় করছিল। বৃষ্টি বাড়তে লাগল, মাটির গন্ধ আর প্রভাতের হাওয়া গ্রামে শান্তি ও স্বস্তি ছড়িয়ে দিল। নদীর পানি আবার ভরে উঠল, শস্যের মাঠে সবুজের ফের দেখা গেল। মানুষের মুখে হাসি, পশুপালন আবার স্বাভাবিক জীবন ফিরে পেল। মাঠের প্রতিটি ঘাস, প্রতিটি ফল যেন আল্লাহর রহমতের নিদর্শন।
দিনের পর দিন বৃষ্টি কাঠামোগত সহায়তা করে। শস্য ধানক্ষেতগুলো ঘন সবুজে ভরে গেল। গ্রামের সকলের মুখে আল্লাহর শুকরিয়া এবং অভিজ্ঞতা হল, সহানুভূতি, ধৈর্য, দোয়ায় দৃঢ়তা ও সহযোগিতাই প্রদর্শন করতে পারে জীবনের সবচেয়ে সুন্দর পরিবর্তন। গ্রামের বড় ভাই আলহাজ বললেন, এ যেন আল্লাহর নিদর্শন। আমরা আমাদের কাজ শুরু করলে আল্লাহর সাহায্যে পরিবেশ ও জীবন ফিরে পাই। সারা বলল, আল্লাহ আমাদের পরীক্ষা করেন, কিন্তু তিনি আমাদের ধৈর্য ও দোয়ায় সাড়া দেন। আরিফ বলল, এবার আমাদের উচিত এই শিক্ষা ছড়িয়ে দেওয়া, শুধু আমাদের গ্রামে নয়, আশেপাশের এলাকাতেও। গ্রামের মেয়েরা ও ছেলেরা মাঠে খুশি খেলে, পশুগুলো ঘাস খেতে, নদীর পানি আবার জীবন্ত হয়ে উঠল। গ্রামে বেশ কয়েকজন অনগ্রসর শিশু ছিল। তারা আরিফের কাছে কোরআনের আয়াত শিখতে শুরু করল। তারা বলল, আমরা চাই আমরা আল্লাহকে ভালোভাবে জানব। আরিফ হাসতে হাসতে বলল, আল্লাহ আমাদের সবার সাথে সুসম্পর্ক, সহানুভূতি ও দোয়ায় শক্তি দিলেন। তাদের মনে স্বস্তি, তাদের হৃদয়ে ঈমান শক্ত। এ যেন আল্লাহর শিক্ষা। এভাবে ধীরে ধীরে গ্রামটি আবার সম্পূর্ণ জীবিত হয়ে উঠল। লোকেরা এলাকায় ছড়িয়ে পড়ল যে ধৈর্য ও আল্লাহর উপর বিশ্বাসই জীবনের মূল শক্তি। এই গল্পটি গ্রাম থেকে শহর পর্যন্ত যায়। সবাই শোনে আর অনুভব করে, আল্লাহ প্রতিটি মানুষের সাথে থাকেন, যদি সে নিজের অংশ ঊর্জা ও ঈমান দিয়ে কাজ করে। এই গল্পটি শুধু ঘটনার বিবরণ নয়, এটা এক শিক্ষা, এক দোয়া, এক প্রেরণা। যেমন কোরআনে বলা হয়েছে, ইন্না মাআল উসরি ইউসরা, কঠিনতার সাথে সহজতা আছে। কঠিন সময়ে ধৈর্য ধরলে আল্লাহ সহজতা দান করেন। শেষত, গ্রামের প্রতিটি মানুষ জানে, আল্লাহর রহমত সব সময় মানুষের সাথে থাকে, যারা ধৈর্য, সহানুভূতি ও দোয়ায় দৃঢ় থাকে।